নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
দীর্ঘদিনের চাহিদার অবশেষে পূরণ হল। পূর্ব বর্ধমানে শেয়ার বাজার চন্দ্রকুমার ইনস্টিটিউশনের যাতায়াতের রাস্তা নিয়ে দুর্ভোগ ছিল। পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা এবং স্থানীয় বাসিন্দারা এই রাস্তা দিয়েই প্রতিনিয়ত যাতায়াত করেন অসুবিধা নিয়ে। পড়ুয়াদের যেমন যাতায়াত রয়েছে, পাশাপাশি এলাকার বাসিন্দারাও তারা যাতায়াত করেন। বর্ষার মরশুমে বেশি দুর্ভোগের মধ্যে পড়তে হয় এলাকার বাসিন্দাদের। ইতিপূর্বে একাধিকবার রাস্তা তৈরির কথা বলা হলেও সমস্যার সমাধান হয়নি। গত দিন দশেক আগে শিক্ষা প্রতিষ্ঠানের একটি অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম ওরফে ফাগুন। স্কুল পড়ুয়াদের সমস্যার কথা তুলে ধরেছিলেন শিক্ষকরা, কথা দিয়েছিলেন অধ্যক্ষ এবং দ্রুত কথা রাখলেন। এই সমস্যার কথা শুনে অধ্যক্ষ যোগাযোগ করেন উচ্চ কর্তৃপক্ষের সঙ্গে। দ্রুত সমস্যা সমাধান, তিনশো মিটার নতুন ঢালাই রাস্তা নির্মাণের কাজ শুরু হলো। দ্রুত এই সমস্যা সমাধানের উদ্যোগ গ্রহণ করায় খুশি এলাকার বাসিন্দা থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা। রাস্তা নির্মাণের সূচনা পর্বে উপস্থিত ছিলেন জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম সহ এলাকার বাসিন্দারা এবং স্কুলের শিক্ষকরা।
দেখুন, প্রথম কথা একটা জিনিস বাংলার মানুষ আজকে বিশ্বাস করেন যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা সারা বাংলা জুড়ে কোথায় কী সুবিধা অসুবিধা আছে সেটা দেখেন এবং সেটা তৎপর যে কাজ করেন। তিনি যখন শুনলেন যে হ্যাঁ, একটা এতদিনের পুরাতন স্কুল এখানে আছে, একটা ভালো স্কুল আছে, এখানে বহু মানুষের ছাত্রছাত্রীদের যাতায়াত করেন যারা আগামী দিনের ভবিষ্যৎ, তাদের কথা চিন্তা করেই কাজটা সঙ্গে সঙ্গে স্যাংশন করিয়ে কাজ আজকে শুরু হয়ে গেছে। প্রায় আপনার তিনশো মিটার এরকম ধরা হবে, তিনশো মিটার রাস্তাটা আছে। এবং খুব এখানকার এলাকার মানুষকেও আমরা বলে দিয়েছি যে ঠিক ঠিক সরকারি যে নিয়ম আছে তার যে মশলার ভাগ বিভিন্ন ভাব এখানের আমাদের যারা দোকানদার ভাইরা আছেন, ব্যবসাদার ভাইরা আছেন, এখানকার পাবলিক যারা রয়েছেন তাদেরকে দেখে নিতে বলেছি। এজেন্সির এখানে কথা কত কোনো শুনতে শুনতে বারণ করেছি। আমাদের মিস্ত্রি ভাই যারা ঢালছেন তাদেরকেও বলে দিলাম যে ভাই, এটা আমাদের নিজেদের সম্পত্তি, আমাদেরকে কাজটা দেখে নিতে হবে। কাজেই এজেন্সি সবসময় তিনি বেশি লাভ করার জন্য বলবেন, আমরা সেটা মানতে বলে মানা করেছি আমাদের এখানকার এলাকার মানুষদের কাছে।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।